আমাদের একজন মুসলমান উকিলকে ইসকন নামে কুলাঙ্গারেরা হত্যা করেছে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, ইসকনের সদস্যদেরকে জানাতে চাই, আমরা কিন্তু ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। জোরে কন ঠিক না বেঠিক? আলেম উলামারা, টুপি দাড়িওয়ালারা ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। যদি আমরা ধরে ফেলি, বাংলার জমিনে পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। তবে এই মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাতে চাই, এই ইসকন নামক সন্ত্রাসীরা আমাদের বাংলা বইয়ে, বাংলাদেশের বাংলা বইয়ে, আপনারা তো জানেন না, 4, 5, 6, 7-এর বইয়ের মধ্যে পাঁঠা কিভাবে বলি দিবে এটা দেখায়, জয় শ্রীরাম কিভাবে বলতে হবে, মা দুর্গা কালীর কিভাবে আলোচনা, দুর্গা কাকে বলে, জয় শ্রীরাম, জয় মা কালী, এগুলোর শিক্ষা দেয়। স্পষ্ট ভাষায় বলতে চাই, আর একটা কথা সরকারকে জানাতে চাই, বাংলাদেশে হযরত উমরের ইতিহাস বাদ দেওয়া হয়েছে বইয়ের মধ্যে, বাংলা বইয়ের মধ্যে আবু বকরের ইতিহাস বাদ দেওয়া হয়েছে, কবি জসীমউদ্দিনের কবিতা বাদ দেওয়া হয়েছে। এইভাবে যদি আগামী প্রজন্মে, আগামী বছর স্কুলের বইয়ের মধ্যে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড লেখা হয়, ছিঁড়ে আগুনের মধ্যে ডাস্টবিনে ফেলে দেওয়া হবে, ডাস্টবিনে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আর একটা কথা বলতে চাই, কিছু এই যে এই ঘুমায়া ঘুমায়া থাকলে হইতো না। আমরা দেখছি গত কিছুদিন আগে ধোবাউড়া থানায় এই আপনাদের মতো টুপি দাড়িওয়ালারা।